নমস্কার, আমি Kartik চন্দ্র পাল, আপনাদের ঘরের ছেলে। আপনারা আমাকে গত লোকসভা নির্বাচনে বিপুল ভোটে জয়ী করেছিলেন এবং আপনাদের অনেক দাবি ছিল। সেই দাবির মধ্যে একটা মূল দাবি ছিল রায়গঞ্জ বারসই সড়ক রোড। আপনারা শুনে খুব আনন্দিত হবেন। আমি এই ব্যাপারে আমাদের কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরিজির কাছে বারে বারে আমি অনুমোদনের জন্য গিয়েছিলাম। এনএইচএআই দপ্তর, আপনারা ইতিমধ্যে জেনেছেন, এনএইচএআই দপ্তর এক কোটি পঁচাশি লক্ষ টাকা ব্যয় এই ডিপিআর তৈরির অনুমোদন দিয়েছে। এই ডিপিআরে প্রাথমিকভাবে রাস্তাটা কোন দিক দিয়ে যাবে, কিভাবে হবে, সমস্ত ডিপিআর তৈরি হয়ে যাবে, তারপরে কাজ শুরু হবে। আমি আমার রায়গঞ্জ লোকসভাবাসীর কাছে আরও একটু অনুরোধ করছি, আপনারা এর আগেও আশীর্বাদ করেছেন, আমাকে আরেকটু আশীর্বাদ করুন, আমি যাতে আপনাদের আরও অনেকগুলো দাবি রয়েছে সেই দাবিগুলো পূরণ করতে পারি এবং আমার জেলা যে পিছিয়ে রয়েছে সেই পিছিয়ে পড়া তকমাটা যেন আমি সরিয়ে দিতে পারি। নমস্কার।
রায়গঞ্জ বারসইয়ের মধ্যে সরাসরি সড়ক যোগাযোগ ডিপিআর তৈরির প্রক্রিয়ার মাধ্যমে কাজ শুরু হলো রায়গঞ্জ লোকসভার সাংসদ Kartik চন্দ্র পালের উদ্যোগে। রায়গঞ্জবাসীর দীর্ঘদিনের দাবি রায়গঞ্জ বারসইয়ের মধ্যে সরাসরি সড়ক যোগাযোগ। এই কাজের প্রাথমিক পর্যায়ে ডিপিআর তৈরির প্রক্রিয়ার মাধ্যমে কাজ শুরু হলো। কেন্দ্রীয় সড়ক ও পরিবহন মন্ত্রী নীতিন গাডকরিকে ধন্যবাদ জানালেন রায়গঞ্জ লোকসভার সাংসদ Kartik চন্দ্র পাল। এই রাস্তা হয়ে গেলে রায়গঞ্জ ও আশেপাশের ব্লকের মানুষের খুব সুবিধে হবে সড়ক পথে গিয়ে বারসই রেলওয়ে জংশন থেকে দূরপাল্লার ট্রেন ধরার জন্য।